আমরা এখন কালিম্পংয়ে। আগের পর্বে আপনাদের নিয়ে গেছি পাইন ভিউ নার্সারিতে, দেখিয়েছি সেখানকার ক্যাকটাসের বিপুল সম্ভার। গেছিলাম কালিম্পংয়ের বিখ্যাত দূরবীন মনেস্ট্রিতে। আপনাদের দেখিয়েছি মর্গান হাউস এবং কালিম্পংয়ের গলফ কোর্স। সেখান থেকে আমরা গিয়েছিলাম কালিম্পংয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত গৌরীপুর ভবনে। এরপর মঙ্গলধাম ঘুরে আপনাদের নিয়ে গেছি ত্রিরত্ন বুদ্ধ পার্কে। এরপরে আপনাদের নিয়ে গেছি হনুমান মন্দিরে। আমাদের পরবর্তী গন্তব্য কালিম্পংয়ে সর্বোচ্চ পয়েন্ট ডেলো পাহাড়। তবে সেখানে যাবার আগেই রাস্তার ধারে দোকান থেকে লাঞ্চ করে নেব।
এখন খুব খিদে পেয়ে গেছে, তো এই ডেলো পার্কের ধারেই অনেকগুলো খাবার দোকান দেখতে পেলাম। তো এখন আমরা চলেছি লাঞ্চ করতে। এই সামনের দোকানে আমরা লাঞ্চ করব। তো দেখা যাক কি আইটেম পাই আমরা। তো আমরা এখানে নিয়েছি মোমো, আর এরপর হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস আর চাউমিনটা আসছে, খুব ভালো ভালো।
দারুণ খেতে, দারুণ টেস্ট। হ্যাঁ, টেস্ট দারুণ।
তো এখানে এলে ডেলোতে আপনারা এই রেস্টুরেন্টে খেতেই পারেন।
অবশ্যই মোমো খেতে পারেন। সরোজ অ্যান্ড সুরজ, সরোজ অ্যান্ড সুরজ।
হ্যাঁ, দোকানের নামটা দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, সরোজ অ্যান্ড সুরজ এই দোকানের নাম। আমরা এখন লাঞ্চ করলাম। তো এই আমার পিছনে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই সরোজ অ্যান্ড সুরজ, এই দোকানে আমরা লাঞ্চ করলাম। তো খাবার মোটামুটি ভালো ছিল। আর আমরা মোমো, ফ্রাইড রাইস আর চাউমিন খেলাম এখানে। কারণ এইসব জায়গায় আমরা ভাত রুটির থেকে দেখছি এইসব চাইনিজ আইটেমই বেশি পাওয়া যায়। সাজেস্ট করবো এইসব দিকে এলে সবসময় যে বাঙালি খাবার খেতে হবে সেরকম ব্যাপার নেই। ঘুরতে এলে সেই জায়গায় যেই খাবার প্রচলিত সেই সব খাবার খাওয়াই ভালো। তো আমরা এখন চলে এসেছি ডেলো পার্কের রাস্তায়। এখন আমাদের পরবর্তী ডেস্টিনেশনে চলে এসেছি, এটা হলো ডেলো পার্ক। আর এই ডেলো পার্ক হচ্ছে ডেলো পাহাড়ের ওপরে অবস্থিত।
আর এই ডেলো পাহাড় হচ্ছে কালিম্পং ডিস্ট্রিক্টে সবচেয়ে উচ্চতম জায়গা। আর দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে প্রচুর গাড়ির লাইন, মানে প্রচুর পর্যটক আজ এখানে এই ডেলো পার্কে এসছে। আর এই ডেলো পার্কে প্যারাগ্লাইডিংও হয়, প্যারাগ্লাইডিং বুকিং অফিস দেখতে পাচ্ছেন। এখানে ঢোকার মুখেই দেখতে পাচ্ছি ডেলো টুরিস্ট কমপ্লেক্স। আর এই টুরিস্ট কমপ্লেক্স থেকেই আমাদের টিকিট কাটতে হবে। Entry fees for general visitor 20 টাকা আর ফরেনারদের জন্য 50 টাকা। তো আমরা এখন টিকিট কেটে ভেতরে ঢুকবো। তো বন্ধুরা, যতক্ষণ আমাদের টিকিট কাটা হচ্ছে ততক্ষণ কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি। এই ডেলো পাহাড়ের ওপর যে ডেলো পার্ক, তার ভিতরেই ডেলো টুরিস্ট লজ আছে, ওদিকে দেখতে পাচ্ছেন। এই টুরিস্ট লজটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ ট্যুরিজম GTA এর আন্ডারে, এবং এর বুকিং অফিস হচ্ছে গোর্খা ভবন। আর আমাদের কলকাতায় সল্টলেক সিটিতে সেক্টর 1-এ ডিডি ব্লকে আছে। তো এখান থেকে আপনারা বুকিং করলে ডেলো বাংলায় থাকতে পারবেন। তো আমরা এখন ডেলো পার্কে। আর এই ডেলো পার্ক হলো, যেমন আপনাদের বলেছিলাম, কালিম্পংয়ের সর্বোচ্চ পয়েন্ট। আর এই ডেলো পার্কের উচ্চতা হচ্ছে 1704 মিটার। তো বন্ধুরা, আজকে সকাল থেকেই আমরা কালিম্পংয়ের সাইট সিন করছি, অনেকগুলো স্পট আমাদের দেখা হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি ডেলো পার্কে, আর সেই জন্য একটু গাছের ছায়ার তলায় বসেছি। আর দেখুন, বলেছিলাম যেমন যে এখানে প্যারাগ্লাইডিং হয়। দেখুন এই মাঠের ওপরে আকাশে দেখতে পাচ্ছেন প্যারাগ্লাইডিং হচ্ছে। বন্ধুরা, আমরা এখন ডেলো পার্কে আর ঘুরে ঘুরে দেখছি সারা পার্কটা। তো আমরা ওইদিকের মাঠটায় বসেছিলাম কিছুক্ষণ, এখন আমরা এগিয়ে চলেছি ডেলো টুরিস্ট লজের দিকে। খুবই সাজানো গোছানো, সেটা আপনারাও নিজের চোখে দেখতে পাচ্ছেন। গাছগুলো খুব ভালোভাবে মেনটেন করা হয়, চারিদিকে রঙিন ফুলের সারি।
তো আমরা এখন সেই রাস্তা ধরেই এগিয়ে চলেছি ডেলো টুরিস্ট লজের দিকে। আমরা এই রাস্তা ধরে এলাম, আর এই দিকে দেখুন, এই হচ্ছে Delo tourist lodge, department of tourism GTA লেখা আছে। এই হচ্ছে সেই বিখ্যাত ডেলো টুরিস্ট লজ। তো এই টুরিস্ট লজ টুরিস্টদের জন্যে ওপেন আছে। আপনারা চাইলে এই টুরিস্ট লজ বুক করে এক রাত এখানে কাটিয়ে যেতে পারেন। তো আমি চারদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ভেতরে এন্ট্রি অবশ্যই রেস্ট্রিক্টেড। দেখুন, এখানে লেখা আছে 1998 সালের 31শে ডিসেম্বর শ্রী সুভাষ ঘিসিং এই টুরিস্ট লজের ইনগরেশন করেছেন। সুভাষ ঘিসিং সেই সময় দার্জিলিং গোর্খা হিল কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন। তো সেই সময় উনি এই টুরিস্ট লজটি উদ্বোধন করেছেন। আর যেমন আপনাদের বলেছিলাম, এর বুকিং অফিসও আছে। তো আমরা এখন চলে এসেছি এই ডেলো পার্কের সবচেয়ে টপ স্পটে, সবচেয়ে উঁচুতে। আর এখান থেকে দেখুন বাইরে ওই দূরে দেখা যাচ্ছে তিস্তা নদী, আর চারিদিকে পাহাড়ের ভ্যালি, চারিদিকে রঙিন ফুল, পাতাবাহার গাছ, আর সুন্দরভাবে মেনটেন করা এই বাগান। এই নিয়েই হলো ডেলো পার্ক। তো আমরা ডেলো পার্কের একদম টপ পয়েন্ট অবধি ঘুরে এসেছি এবং ডেলো টুরিস্ট লজও আপনাদের দেখিয়েছি। তো এখন আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি এক্সিট পয়েন্টের দিকে।
তো আমরা ডেলো পার্ক দেখে এখন চলে এসেছি কালিম্পং সায়েন্স সেন্টারের সামনে। কালিম্পং সায়েন্স সেন্টার এখানকার একটি দর্শনীয় স্থান। ডেলো পার্ক থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্স হচ্ছে এই সায়েন্স সেন্টারে। দেখুন, এখান থেকেও ওই যে ডেলো পার্কের সামনে থেকে যে প্যারাগ্লাইডিং হচ্ছিল সেগুলো এখান থেকে দেখা যাচ্ছে। তো যাই হোক, এখানে এন্ট্রি ফিজ আছে, পার হেড এন্ট্রি ফিজ হচ্ছে 40 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন আমি টিকিট কেটেছি। আর 50 টাকা হচ্ছে ফোর হুইলারের পার্কিং। তো টোটাল আমাদের চারজনের পড়েছে 210 টাকা। এই সামনে দেখুন বাচ্চাদের জন্য ডাইনোসর আছে এবং বিভিন্ন মডেল বানানো আছে, আর বিভিন্ন বিজ্ঞানীদের মূর্তি বানানো আছে এখানে। দেখুন, Satyendranath Bose, CV Raman, S A Ramanujan, Homi Bhabha, সবাইকার প্রতিকৃতি বানানো আছে। আর এই সামনেই হচ্ছে কালিম্পং সায়েন্স সেন্টার। তো আমরা এবার এর ভিতরে প্রবেশ করব। তো আমরা কলকাতা শহরেও BITM এ এরকম সায়েন্স মিউজিয়াম দেখেছি, তো এখানেও সেরকম সায়েন্স মিউজিয়াম। বাচ্চাদের খুবই ভালো লাগে এরকম জায়গা, বিভিন্ন মডেল রাখা আছে। তো খুবই ভালো জায়গা এটি, শিক্ষামূলক জায়গা। তো ডেলো পার্ক দেখার পর অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। সত্যি কথা বলতে কি, বাচ্চারা এলে এখানে আসলে খুবই মজা পাবে। তো খুবই ভালো ভেতরে। আমাদের কলকাতাতেও এরকম সায়েন্স সেন্টার আছে। তো যাই হোক, এখানে সেটারই একটা ছোট সংস্করণ দেখতে পেলাম। আর এবার বাইরেটা একটু ঘুরে দেখছি আমরা, খুবই সুন্দর জায়গাটা।
এই সামনেই হচ্ছে সায়েন্স সেন্টার, যেটা আমরা দেখলাম, কালিম্পং বিজ্ঞান কেন্দ্র। আর তার সামনে দিয়েই রাস্তাটা ওপরের দিকে উঠে গেছে এদিকে, এবং সুন্দর সাজানো গোছানো পার্কও আছে এখানে। দেখুন এখানে কি সুন্দর সায়েন্সকে কাজে লাগিয়ে এই ফাউন্টেনটা করা আছে, খুবই সুন্দর জায়গা। আর ওখান থেকে প্যারাগ্লাইডিং হচ্ছে, এখানে বিভিন্ন স্পোর্টস আছে, দারুণ জায়গাটা। আর দূরেই হচ্ছে বিভিন্ন পাহাড়ের ভ্যালি। আমরা এখন ডেলো পাহাড়েই আছি। কালিম্পংয়ের সর্বোচ্চ পাহাড় হচ্ছে এই ডেলো পাহাড়। এখানে বিভিন্ন মডেল রাখা আছে, সায়েন্সকে কাজে লাগিয়ে এই মডেলগুলো কাজ করে। তো খুবই শিক্ষামূলক পার্ক এটি, the Jurassic world. তো বিভিন্ন মডেলের ডাইনোসর এখানে রাখা আছে। আর দেখুন এখানে আমরা এই প্যারাগ্লাইডিং এর একদম কাছে চলে এসেছি।
ঘড়িতে এখন সময় বিকেল 4:30। ফিরতি পথে আমরা চলেছি হোটেলের দিকে। 2 রাত্রি আর 3 দিনের কালিম্পং সফরে আমরা যে সকল দর্শনীয় স্থানগুলি দেখলাম সেগুলি হল Pine View nursery, Durpin monastery, Morgan House, Kalimpong golf course, Gauripur Bhavan, Mangaldham, Triratna Buddha park, Padmasambhava park, Hanuman Mandir, Delo পাহাড়ে অবস্থিত ডেলো পার্ক এবং ডেলো ট্যুরিস্ট কমপ্লেক্স এবং কালিম্পং সায়েন্স সেন্টার। এই সবকটি পয়েন্ট আপনারা একদিনেই কভার করতে পারবেন। সেক্ষেত্রে গাড়ি ভাড়া পড়বে 4 সিটার কার 2000 টাকা এবং 7 সিটার কার 2500 টাকা। কালিম্পং শহরে অথবা তার আশেপাশে 1200 টাকা থেকে 2000 টাকার মধ্যে আপনারা স্ট্যান্ডার্ড হোটেল পেয়ে যাবেন। আর তেমনই এক দুর্দান্ত লোকেশানে বাজেট ফ্রেন্ডলি হোটেলের সন্ধান দেব আপনাদের পরের পর্বে। আর সেই পর্ব দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমার এই চ্যানেলে। তো বন্ধুরা, আমার সাথে কালিম্পং ঘুরে দেখতে কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে।